খুব সুন্দর মাল ভাই, এইসব মাল একবার যে দেখবে ওই বারবার নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কথা, খুবই ভালো কথা।
ব্যবসার কোনো ক্লান্ত নাই, কারণ এখানে টাকা আছে।
আচ্ছা,
কাটার আমাদের শুরু সত্তর টাকা থেকে, সত্তর টাকা আছে, দুই টাকা আশি পয়সা আপনি একটা কলম কিনা পড়লে।
সত্তর আশি পয়সা পিস পিস পড়তেছে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এন্টু ভাই, কি খবর, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাই?
জি, আমরা তো আজকে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার কিন্তু আমরা চলে আসি সেই আয়েশা স্টোরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঢাকা চকবাজারে আয়েশা স্টোর। এন্টু ভাই তার দোকান এখানে ঢুকতেছে। এন্টু ভাই, আপনার এটা কিসের দোকান জানো?
এটা হলো খাতা কাগজ স্টেশনারি।
খাতা কাগজ স্টেশনারি কি খুচরা দোকান নাকি পাইকারি দোকান?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাইকারি দোকান।
পুরা পাইকারি একেবারে।
আমরা কারখানার থেকে মাল বানায় সারা বাংলাদেশে বিক্রি করি।
এখানে কি কি দেখা যাচ্ছে? এই যে এখানে স্টেশনারি কিছু আইটেম দেখা যাচ্ছে, তারপর হচ্ছে পেছনে খাতার স্তূপ দেওয়া আর কি, তাই না?
এখানে রাবার আছে, কাটার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্টু ভাই তো এর আগে কয়েকটা ভিডিও করছে। এন্টু ভাই, আপনি সারা বাংলাদেশে মাল যাচ্ছে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল আছে ইনশাল্লাহ।
মানে চৌষট্টি জেলায় মোটামুটি আপনার।
দোয়া করবেন যেমন চৌষট্টি জেলায় আমাদের মাল যায়, আমাদের অনেক মাল যেতেছে, কিন্তু আমি চাচ্ছি সারা বাংলাদেশে যেমন আমাদের নাম, দোকানের নামটা প্রচার হয়।
আচ্ছা আচ্ছা, না আমি আমরা আজকে একটু অন্যভাবে ভিডিওটা করি এন্টু ভাই। এর আগে তো আপনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে ব্যবসায়ীদের কাছে বিক্রি করার জন্য সবকিছু বলতেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে একেবারে বেকার যারা, একেবারে বেকার উদ্যোক্তা হইতে চায়, বিদেশ যাইতে চায়, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো, তাই না?
হুম।
একটু আগে বলেন, আপনি এখানে খাতা কত টাকা থেকে শুরু, একেবারে কম দামি খাতা কত টাকা থেকে শুরু পাওয়া যাবে আপনার এখানে?
এখানে আমাদের কাছে খাতা আছে, আপনি পাঁচ টাকা বিক্রি করতে পারবে, পাঁচ টাকা বিক্রি করতে পারবে, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, যে খাতাটা পাঁচ টাকা বিক্রি করতে পারবে সেটা আপনার কাছ থেকে কেনা কত টাকায় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে কিনা পড়বে
মানে একেবারে আপনার এখানে যে বান্ডিল বান্ডিল খাতা এইভাবে নিতে হবে আপনার কাছ থেকে।
দুই টাকা, দুই টাকা এক পয়সা, দুই পয়সার মতন।
দুই টাকা এক পয়সা প্রতিটা খাতার দাম পড়বে, সেটা নিয়ে পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এন্টু ভাই, তার আগে একটু আমাদের বলেন যে আমাদের দেশে তো অনেক মানুষ আছে যারা কিনা জায়গা জমি বিক্রি কইরা পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দিয়ে বিদেশ যায়।
হ্যাঁ
বিদেশ দিয়ে কয় টাকা বেতন পায়?
হ্যাঁ, ওই তো অল্প টাকা।
একেবারে অল্প টাকা বেতন পায়, অল্প টাকা বেতন পায়। তারা আসলে দেশে ব্যবসা করতে পারে না।
আমাদের এখান থেকে এক বস্তা মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারে, এই সাড়ে আট হাজার নয় হাজার টাকা নেবে।
এক বস্তা মালের দাম কেমন হইতে পারে? সাড়ে আট নয় হাজার টাকা।
সাড়ে আট নয় হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা বিদেশের টাকা এখানে কামাইতে পারবেন।
আচ্ছা, এটা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, মানে আর এই সাড়ে আট হাজার নয় হাজার টাকায় প্রথমে ইনভেস্ট করতে হবে আর কি, পরে আস্তে আস্তে সে বাড়াইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যবসা বুঝে পারবেন।
আচ্ছা, আমাদের একটু কিছু খাতাও দেখেন আমরা তার মাঝখানে।
আমাদের একটা নতুন খাতা আরো বানাইছি, এই এগুলো আপনার চৌরাশি পেজ, চৌরাশি পেজ ভোট, এটা হলো ফুল চৌরাশি পেজ।
হ্যাঁ, আমরা একটু দোকানের মধ্যে যাই, তাই না? এন্টু ভাইয়ের দোকানের মধ্যে যাই। আচ্ছা, চুরাশি পেজ, এখানে যে চুরাশি, এটা কি নাম্বার না পেজ নাম্বার? ফুল চুরাশি পেজে লেখা আছে ফুল।
হ্যাঁ, এবং এটা ভোট, এটা হলো
এটা হচ্ছে উপরে বোর্ড দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, তিনশো গ্রাম ভোট, খুব সুন্দর মাল ভাই।
হ্যাঁ, তিনশো গ্রাম।
এইসব মাল একবার যে দেখবে ওই বারবার নিবে ভাই, এটা একবার যে নিবে বারবার নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলা ইংরেজি সবই পাওয়া যাবে না?
এটা বাংলা অঙ্ক ইংরেজি সব আছে। এটা বাংলা, এটা বাংলাটা পড়ছে।
আচ্ছা, এটা খুচরা বিক্রি কত আছে?
এটা আপনার খুচরা বিক্রি করবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের খাতা,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাক্স একটা প্যাকেটই আপনার কয়েকটা পদ পাবে। দেখেন আমি তিনটা খুললাম, তিন পদের ভাই দিচ্ছে।
কয়েকটা কয়েকটা ডিজাইন, তিনটা তিনটা রকম বেরোইছে কিন্তু এইরকম বিভিন্ন ডিজাইনের প্রতি প্যাকেটের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। আবার ভোটটা আপনার অনেক মোটা।
এটা অনেক মোটা, এটা কিন্তু অনেক মোটা বোর্ড।
হ্যাঁ, এটা আপনার চৌরাশি পেজ আছে, একশো চার পেজ আছে, একশো চৌষট্টি পেজ আছে, দুইশো চার পেজ আছে, এবং আরো পেজ কম নাম্বারের খাতাও আছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফুল তিনশো পেজ আছে, হ্যাঁ, ফুল দুইশো চার পেজ আছে।
হ্যাঁ,
মানে না জিনিস আমাদের কাছে নাই, আমাদের কাছে সবই আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে কম দামি যে পাঁচ টাকার খাতাটা, সেটা কি আপনার হাতের কাছে আছে?
হ্যাঁ, এটা আছে।
আচ্ছা, এখানে কিন্তু সবকিছু স্যাম্পল রাখা আছে, তাই না এন্টু ভাই?
এখানে
সব খাতায় কেউ আসলে যদি দোকানে সব স্যাম্পল আপনি দেখাতে পারেন।
এখানে হলো সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ টাকা বিক্রি করা খাতা, পাতলা।
এটা হলো আপনার পাঁচ টাকা বিক্রি করার খাতাটা, পাতলা আর কি, পাঁচ টাকা। আপনার দুই টাকা এক পয়সা দুই পয়সা মতন কিনা পড়বে এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আবার পাঁচ টাকা আরেকটা আছে, এটা আবার একটু বেশি পড়বে, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা গুরুস, এইটা আপনি পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, পাঁচ টাকা, মানে যারা একটু ভালো দোকানদার অথবা একটু বড় দোকানদার তারা হচ্ছে এটা নেয়।
এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মন্দ দুই পদেরই আছে।
আচ্ছা, ভালো মন্দ দুই পদে আছে, পাঁচ টাকা বিক্রি খাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে এরপরে দশ টাকা বিক্রি খাতা একটু দেখান আমাদের।
দশ টাকা বিক্রির খাতা আছে আপনার,
হ্যাঁ,
এটা একটা পদ আছে দশ টাকা বিক্রি করার।
আচ্ছা, এই একটা কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি রাখি, বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটি।
এখন তিন দশ টাকারই আপনার তিনটা সাইজ আছে।
দশ দশ টাকায় তিনটা সাইজ পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে এই যে আমাদের সেই সানফ্লাওয়ার, সে বিখ্যাত সানফ্লাওয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো খাতা মানে হচ্ছে সানফ্লাওয়ার।
এটা ইয়ে নিউ নুরানি, নিউ নুরানি।
এই যে হচ্ছে মাদ্রাসায় নিউ নুরানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি ভিআইপি,
ইংরেজি খাতা, বাংলা খাতা, অঙ্ক খাতা সবকিছু পাওয়া যাবে। আচ্ছা, ভিআইপি। আসলে এই কাগজে কিন্তু ভিডিওতে ওরকম ভালো বোঝাও যায় না, না ধরে দেখলেও আইডিয়া পাওয়া যায় না।
এটা ভিআইপি। হ্যাঁ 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 হ্যাঁ, যায় না।
সেক্ষেত্রে এটা ভাই সবচেয়ে ভালো হয় দোকানে আসলে। প্রথমে কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের ঢাকা চকবাজার ছোট কাটারা এক বাই এক বাই এক হেকিম হাবিবুর রহমান রোড, চকবাজার আইসা যদি কেউ না, চকবাজার আইসা কেউ যদি বলে এসি মসজিদ, চকবাজার আইসা জিজ্ঞাসা করলে এসি মসজিদের গলির ভিতরে ঠিক অপোজিটে আমাদের মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা অনেক কঠিন অ্যাড্রেস হয়ে গেল। এসি মসজিদ চকবাজার। আচ্ছা, এই কিন্তু এসি মসজিদটা, এই যে সামনে যে রাস্তাটা, এই পাশে হচ্ছে এসি মসজিদ, আর এন্টুবের দোকানটা কিন্তু এসি মসজিদের ঠিক ভেতরেই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের মার্কেটের নাম হক ম্যানশন, এবং মার্কেট এসি মসজিদের অপোজিটেই দেখবে আমাদের সাইনবোর্ড আছে রাস্তার পাশে, আয়সা স্টোর।
হক ম্যানশন, সাইনবোর্ড দেওয়া আছে। সবচাইতে ভালো হয় এসি মসজিদের সামনে আইসা আপনাকে একটা কল দিলে, ফোন দিলে ভালো হবে, কারণ ঢাকা চকবাজারে এসি মসজিদ সবাই চেনে।
আইসা আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে নিয়ে নিব। হ্যাঁ, আমরা তো কন্ডিশনের মাল বিক্রি করি, তো জানেন।
কন্ডিশনাল বিল কিভাবে কি করেন বলেন তো?
কন্ডিশনে তো আপনি মাল নিতে কোনো টাকা লাগে না, কোনো টাকা লাগে না।
কোনো টাকা লাগে না,
এক বস্তা মালে এক হাজার বিশ টাকা খালি শুধু আমাদের দিতে হবে।
কুরিয়ার চার্জটা।
না, ওটা হলো আপনি ধরেন আট হাজার টাকা হয়েছে দাম, ওইখান থেকে পেমেন্ট করবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবে, এই বাকি টাকা আপনার ওইখান থেকে করতোয়া, সুন্দরবন, এজার পার্সেল, স্টেজ পাস, জননী, অনেক আছে পার্সেল যাদের আছে, ওইখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স দিবে আর কি। হ্যাঁ, হুম, তার টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
এই মনে করেন তাদের কোনো রিস্ক হইলো না, এক বস্তা মালে শুধু এক হাজার বিশ টাকা রিস্ক হইলো।
আচ্ছা আচ্ছা, এন্টু ভাই, আপনার এই যে সিসিটিভিতে দেখতে পাচ্ছি, এটা মনে হয় আপনার গোডাউনের, গোডাউনে না, দুটো গোডাউনের আছে।
হ্যাঁ, আমাদের দুইটা গোডাউন আছে এখানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটু আপনার ওই যে খাতাগুলো যেখানে বানায় সেগুলো একটু আপনার দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এই হচ্ছে আপনার আহ কারখানাটা, তাই না? এরকম হচ্ছে কারখানা। এই কারখানায় প্রথমে কি কি কাজ করতেছে, এখানে কে কি করতেছে?
এখানে আপনার গিয়া আমাদের লোক আছে, এই কারখানার লোক আছে।
হ্যাঁ, এই যে দেখতেছি, এই যে লোকজন কাজ করতেছে।
আপনি এই যে আপনি কেউ কাটতাছে, কেউ রুল করতেছে, হ্যাঁ, কেউ বানতাছে, এটা পুরো কমপ্লিট।
আচ্ছা, কেউ বানতেছে, কেউ স্টেপলার করতেছে আর কি।
এখন আপনার স্টাম্প প্লার করতেছে, পুরো কমপ্লিট করতেছে এখান থেকে।
আচ্ছা, এইখানে সবাই এই কারখানা থেকে মূলত আপনার খাতাগুলো বানানো হয়।
এই কারখানা এরকম আমাদের তিনটা কারখানা থেকে মাল আসে।
আচ্ছা, মানে তিনটা কারখানায় কাজ হয় আপনার।
আমরা একটা দেখাইছি, কিন্তু আমাদের আরো দুইটা, আমরা মোট তিনটা কারখানা থেকে মাল বানাই না আমাদের দোকানে, আমরা বিক্রি করি আমাদের কারখানাতে আইন আমাদের গোডাউনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু স্যাম্পল আপনার দোকানে দেয় এই শোরুমে, আর
হ্যাঁ, আমরা দোকানে জাস্ট আমরা ফুর্তি করি,
আচ্ছা ফোর ডি করেন, মানে কি, মানে জাস্ট মেমোটা করেন।
দোকানে আমরা মেমো করি আমাদের মাল ডেলিভারি, আপনি মূল ডেলিভারি জায়গা গোদাম থেকে, কারখানার থেকে।
আচ্ছা
আর দোকানে যদি কেউ খুচরা মাল নিতে অল্প নিল, এটা আমরা দোকান থেকে দিই, বাকি মাল আমার সব গোদাম থেকে।
আচ্ছা, এই যে এই যে খুচরা কথা বললেন, কেউ ধরেন নিজের ছেলে মেয়ের জন্য নিতে।
খুচরা বলতে, হ্যাঁ খুচরা বলতে আপনার এক দুজন যুব প্যাকেটে যা থাকবে এইটাই, কিন্তু একটা দুইটা আমরা বিক্রি করি না।
আচ্ছা, এইটা হচ্ছে খুচরা। আচ্ছা আচ্ছা, না এটা তো নেওয়া যাবে না, মানে কেউ যদি দিতে চায় ব্যবহারের জন্য এরকম এক বান্ডিল নিতে হবে, পুরোটা নিতে হবে।
হ্যাঁ, এক বান্ডিল বাংলা থাকলে বাংলায় নিতে হবে, ইংরেজি থাকলে ইংরেজি, এভাবে এইটাই আমাদের খুচরা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই ভাঙার ভাঙার আচ্ছা, এইটাই হচ্ছে আপনাদের খুচরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আহ এন্টু ভাই, আমাদের দশ টাকা পর্যন্ত খাতা দেখাইছিলেন, এরপরে পনেরো টাকা বিক্রি কোনো খাতা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ পনেরো টাকা আছে, বিশ টাকা আছে।
পনেরো টাকা বিক্রি করার খাতা, এটা কি বিশ টাকার খাতা না পনেরো টাকা?
এটা আপনার, এটা হলো আপনার পনেরো টাকা বিক্রি করতে পারবে, পনেরো টাকা, এটা বিশ টাকার খাতাই, এটা আপনার একশো বিশ টাকা ডজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা ডজন, মানে হচ্ছে দশ টাকার মতন করে পড়তেছে, তাই না? দশ কেনা পড়বে আর কি দশ টাকা, আর চাইলে বিশ টাকাও বিক্রি করতে পারবেন।
দশ টাকা আপনার দাম পড়বে এটা। আপনি ইচ্ছা করলে এটা পনেরো টাকা বিক্রি করতে পারবেন। এবং বিশ টাকার মালও আছে, বিশ টাকার মাল অনেক উন্নত মাল।
হ্যাঁ, বিশ টাকা বিক্রি করার, হ্যাঁ এটা হচ্ছে বিশ টাকা, বেশ মোটা কিন্তু, তাই না?
এই যে মালটা দেখেন, এই মালটা হলো বিশ টাকার মাল, হ্যাঁ বেশ মোটা মাল, এই বোর্ড তিনশো গ্রাম বোর্ড, এটা আপনার একশো সত্তর টাকা ডজন,
বেশ মোটা। আচ্ছা, এটা কেনা কেনা পড়বে করবে কেনা করবে একশো সত্তর টাকা ডজনে কেনা পড়বে এই এই মোটা খাতাটা, চোদ্দ টাকা ষোলো পয়সা কেনা পড়বে, বিশ টাকা বিক্রি করবে।
চোদ্দ টাকা ষোলো পয়সা আপনার কিনা পড়বে। কারণ এই মালটা খুবই ভালো ভাই, হ্যাঁ খুবই ভালো মাল।
খুবই দেখতে কিন্তু খুবই সুন্দর। ওকে,
এবং কেউ বেশি পরিমাণে মাল নিলে মাল নিলে কমা কমা দিতে পারবে, হ্যাঁ কমা দিতে পারবে।
আরো কমাই নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, বিশ টাকা দেখলাম, পঁচিশ টাকার একটা খাতা আমাদের একটু দেখান, যে পঁচিশ টাকা বিক্রির খাতা,
পঁচিশ টাকা, পঁচিশ টাকার খাতা আপনাকে সাইজ একটু বড় হবে।
একটু মানে বড় সাইজের খাতাই পাওয়া যাবে পঁচিশ টাকায়। এই যে এখানে কিন্তু সব রাখা আছে, স্টুপ দিয়ে রাখা মূলত।
হ্যাঁ, এই যে এই মালগুলা আপনার আছে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন, এটি একশো পঞ্চান্ন টাকা ডজন।
আচ্ছা, এগুলো পঁচিশ টাকা, একটু আমি দেখাই সামনে, এগুলো হচ্ছে পঁচিশ টাকা বিক্রির খাতা।
আর কেনা পড়বে কত এন্ট্রি ভাই আমাদের বলে দিবে?
এটা বারো টাকা একানব্বই পয়সা।
মানে বারো টাকায় পিস, মাত্র বারো টাকা পিস, সাইজ বড় সাইজ, এটা বারো টাকা একান্ন পয়সা কেনা পড়বে, একান্ন।
এটা সাইজে অনেক বড় মাল। হ্যাঁ হ্যাঁ, ধরেন খরচ হলে তেরো টাকা সাড়ে তেরো টাকা পড়বে।
আচ্ছা, তেরো টাকা সব মিলাই পড়বে, পঁচিশ টাকা তিরিশ টাকা।
আপনি এটা গায়ে রেট দেওয়া থাকবে পঁচিশ টাকা তিরিশ টাকা,
সে পঁচিশ টাকা বিক্রি করলে কিন্তু বিশ টাকা বিক্রি করলেও তো ভাই অনেক লাভ, অনেক লাভ, তাও পার খাতা ষাট টাকা করে লাভ হবে।
অনেক অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা তিরিশ টাকার একটা খাতা আমাদের একটু দেখান।
তিরিশ টাকার খাতা আছে আপনার।
আমরা এবার তিরিশ টাকার খাতা দেখি। এই যে সামনে কিন্তু সব এরকম করে স্যাম্পল দেওয়া থাকবে, আসলেই জাস্ট দেখলে হবে।
আমরা এখানে সব স্যাম্পল রাখি তো।
হ্যাঁ, এইটা হচ্ছে তিরিশ টাকার খাতা, একটু মোটা খাতা আগেরটা থেকে।
হ্যাঁ, এটা হলো আপনার চৌরাশি পেজ,
চুরাশি পেজ, এগুলো চুরাশি পেজ, ফুল পাকা চুরাশি।
এটা পাকা চৌরাশি।
আচ্ছা, এই যে আমি একটু ধরি, বেশ বেশ ওজন
এটা আপনার দুইশো দশ টাকা আপনার ডজন।
ডজন পড়বে, দুইশো দশ টাকা ডজন পড়বে। আর পেছন পেছনটা একটু দেখি, পেছন নাই আর কি, মানে আচ্ছা আচ্ছা এইরকম পেছন থাকবে, পঁয়ত্রিশ টাকা দেওয়া থাকবে।
না না পেছন আছে আপনি, এই যে পিছনে, এই যে রেট দেওয়া থাকে পঁয়ত্রিশ টাকা।
কেনা পড়তেছে পনেরো ষোলো টাকার মতন করে, পনেরো ষোলো টাকার মতন করে পড়ে।
হ্যাঁ, আপনার দুইশো দশ টাকা হলে এটা কিন্তু আপনি কাগজ মোটা মোটা কাগজ, ভালো কাগজ,
আমি একটু ভেতরে গিয়ে খুব ভালো, হ্যাঁ ভালো কাগজ, আর রুল কলা আছে, অঙ্ক খাতা এটা আর কি।
সতেরো টাকা আটানা কিনা পড়বে।
আচ্ছা, এখন একটু ভাই, এই যে এই খাতার পেছনটা যেরকম ফাঁকা, কোনো কিছু লেখা নাই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি চায় যে এইখানে তাদের নাম লেখা থাকবে অথবা এইখানে তাদের নাম ছবি দেওয়া থাকবে, এটা কি সম্ভব কি?
হুম, হ্যাঁ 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 সম্ভব।
কিভাবে সেই নিয়মটা কি হবে?
এটা আপনার গিয়া যে ভাইরা যাদের দরকার তারা একটা মাল স্যাম্পল নিয়ে আসবে, তাদের সেম টু সেম আমরা করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম মানে হ্যাঁ
এখানে পিছনে নামও দিতে পারবো, তারা যদি বলে এই নামটা পাল্টা তাদের নাম দিতে, সেটা হ্যাঁ সেটা
হ্যাঁ শিক্ষা প্রতিষ্ঠান সেটা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছবি দিয়ে দিতে চাইলো সেটাও।
সব সব পারবো। তারা তাদের খাতা নিয়ে আসতে হবে আমাদের এখানে।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ এক্সট্রা কেমন পড়বে?
এক্সট্রা খরচ আপনার গিয়া প্লেট পজিটিভের জন্য পনেরো ষোলোশো টাকা খরচ হয়।
পনেরোশো ষোলোশো।
এখন যদি আপনার গিয়া কেউ যদি মালের পরিমাণটা একটু বাড়ায় নেয় তাহলে আপনার গিয়া এই খরচের ভিত্তি হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা, মানে তাহলে আপনি ফ্রি করে দিবেন ওটা।
ফ্রি করে দেবো। আর কেউ যদি কয় যে না ভাই আমার এত মাল লাগবে না কম, তখন আপনার হয়তোবা এই প্লেট পজিটিভের টাকাটা দিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কতগুলা করলে আপনি ফ্রি করে দিবেন?
ফ্রি করে দেবো আপনি গিয়া।
এক হাজার, এক হাজার হলে দিবেন?
না না, এগুলা কমপক্ষে চার হাজার মাল করতে হবে।
এক হাজার দিবেন। চার হাজার মাল করলে আপনি ফ্রি করে দিবেন।
চার হাজার সাড়ে চার হাজার মাল করলে আমরা এটা এই দামে আমরা দিতে পারবো।
আচ্ছা, আর একশো হইলেও করে দিবেন, কিন্তু সেক্ষেত্রে খরচ তাকে দিতে হবে,
একশো দুইশো পাঁচশো সবই দিতে পারবো, এটা খরচ বেড়ে যাবে।
খরচ তাকে দিতে হবে।
এটার জন্য আমরা নিতে চাই না, তারা দিতে চায় না দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য ভালো হয় যদি চার হাজার খাতা করে, সেক্ষেত্রে আপনি তাদের মন মতন করে এই যে মলাটের নাম, এখানে লাগলে একটা ছবি, হ্যাঁ, তার পেছনে যেটা বলবেন যে যেমন চাবে সে তাদের তেমনি করে দেওয়া হবে।
হ্যাঁ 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 দিতে পারবো।
আচ্ছা, একটু এরপর আপনি স্পেশাল কি খাতা দেখাবেন?
এখানে আপনার দুশো চার পেজ ওই যে রেখে আছে দেখেন, দুশো চার আছে, তিনশো পাকা আছে, এগুলো সব রানিং মাল।
হ্যাঁ, দুশো চার পিস লেখা আছে, হ্যাঁ তিনশো পাকা আছে। তারপরে হচ্ছে নিচে এই যে মোটা খাতা আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
মোটা খাতা আছে। তারপরে এখানে মানে বিভিন্ন হরেক পদের এত খাতা দেখাইলে আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবে মানুষজন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কিছু স্পাইরাল খাতা দেখান। হ্যাঁ, একটু স্পাইরাল খাতা যেগুলো কিনা ইউনিভার্সিটি পর্যায়ে মানুষজন ইউজ করে, স্টুডেন্টরা ইউজ করে। আমরা দুই একটা স্পাইরাল খাতা দেখবো। কিন্তু এখানে স্যাম্পলের অভাব নয়, আপনারা কিন্তু দেখেন যে কি পরিমাণ খাতা, অনেক খাতা কিন্তু এখানে দেওয়া অনেক লেখা আছে।
আমাদের এখানে স্যাম্পল অনেক স্যাম্পল আছে। এটা দেখেন স্পাইরাল তিনশো পেজ পাকা।
আচ্ছা, পাকা পাকা লেখা, যেটা পাকা সেটা কিন্তু লেখা, যে পাকা লেখা অথবা ফুল লেখা।
হ্যাঁ লেখা, এই মালের কোয়ালিটি একটু দেখাই।
একটু দেখি, একটা বের করে দেখি। এবং খুবই সুন্দর ডিজাইন কিন্তু দিয়ে করছে খাতাগুলা, খুবই সুন্দর ডিজাইন। এরকম করে প্রত্যেকটা ছয়টা করে, অনেকগুলো বারোটা করে বান্ডিল করা থাকে, তাই না এটা ভাই?
হ্যাঁ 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 ছয়টা
আচ্ছা, বাহ, কি সুন্দর খাতা দেখেন, বোর্ডটা খুবই লেমিনেটিং করা, তাই না?
মালে মালে দেখেন, গ্লেজ দেখেন, হ্যাঁ কাগজ দেখেন,
লেমিনেটিং বোর্ড। কাগজটা একটু দেখি, খুবই খুবই ভালো কাগজ, পুরো সাদা, কোনো ইয়া নাই এর মধ্যে কোনো।
খুবই ভালো কাগজ ভাই। এই মাল আপনার বাংলাদেশে যত কোম্পানি আছে, আমাদের মালও কোম্পানির সাথে টক্কর দিয়ে আমরা মাল বিক্রি করি, কিন্তু আমাদের মালের রেট অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে একটু আমাদের বলে দেন।
এটা আপনার গিয়া নয়শো টাকা ডজন পড়বে।
আচ্ছা, নয়শো টাকা ডজন, পিস কত পড়তেছে?
এটা পিস পড়বে হলো আপনার
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো টাকা ডজন পড়বে। এই যে এই খাতাটা পঁচাত্তর টাকা পিস পাইকারিতে,
পঁচাত্তর টাকা পিস। এটা আপনি একশো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
চোখ বন্ধ করে বিক্রি হবে কিন্তু। চোখ চোখ মানে এটা দেখেন কত মোটা একটা খাতা, মাত্র পঁচাত্তর টাকা পাইকারিতে দাম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এরকম স্পাইরালের মধ্যেও তো অনেক ধরনের খাতা পাওয়া যাবে আপনারা।
এরকম স্পাইরালে অনেক আছে। এই যে দেখেন পাঁচশো নাম্বার,
এটা হচ্ছে পাঁচশো নাম্বার, পাঁচশো মানেই হচ্ছে পাঁচশো পেজ থাকবে।
এটা হলো পেজ না, এটা নাম্বার আর কি, এটা ফুল না।
আচ্ছা, এটা নাম্বার। আচ্ছা, এটা কিন্তু অনেকেই খাতার বিষয়ে ভুল করে। এই দেখেন এখানে কিন্তু শুধু পাঁচশো লেখা, মানে এটার নাম্বার ওনার একটা সিরিয়াল নাম্বার, serial number, page না, সেটা লেখা থাকবে, সেটা লেখা থাকবে যে
হ্যাঁ একটা সিরিয়াল নাম্বার, এটা কোনো page না। আমরা যেটা পাকা পেজ ওটা আমরা লেখা দিই, আর আপনি যেটা আমরা পেজ না ওটা আমরা নাম্বার এটা বলে দিই আমরা।
আচ্ছা, এটা আপনাদের পরিচয় মানে পরিচিতির জন্য আর কি, খাতার নাম।
এটা একটা নাম, খাতার নাম। পাঁচশো নাম্বার আছে, তিনশো নাম্বার আছে, এই যে ভাই তিনশো নাম্বার, তারপরে দুশো নাম্বার আছে, এই যে তিনশো নাম্বার, তারপরে দুশো নাম্বার আছে, একশো ষাট নাম্বার আছে।
হ্যাঁ, শুধু তিনশো লেখা। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই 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 পাঁচশো নাম্বার খাতাটা এটা কেমন কেনা পড়বে, খরচ কেমন পড়বে? এটা
এটা আপনি পাঁচশো নাম্বার খাতা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা ডজন হলে পিস পড়তেছে হচ্ছে, এন্টারপ্রেনার হিসাব করে বলবে,
পাঁচচল্লিশ টাকা তেরাশি বছর, ধরেন ছয়চল্লিশ টাকা কেনা পড়তেছে।
ছেচল্লিশ টাকা কেনা পড়তেছে, খরচ টরচ মিলায় ধরেন আটচল্লিশ টাকার মতন পড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার গিয়া সত্তর টাকা আমার
সত্তর আশি, সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করলে কিন্তু অনেক লাভ হয়, অনেক লাভ হয়।
অনেক অনেক লাভ হয়, এটা বেচতে পারে। আমাদের থেকে মাল নিলে আপনার বিশ টাকা তিরিশ টাকা দুজন অনায়াসে লাভ করতে পারবে, কারণ অনেক কোম্পানিরা অনেক দাম দেয়, দাম দা মাল বিক্রি করে, কিন্তু আমাদের মাল এত আমরা লাভ করি না, আমরা খুব কম লাভে মাল দিয়ে দিই।
আচ্ছা, অনায়াসে লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা
আমাদের কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, এনু ভাই, কেউ যদি আপনার কাছে অর্ডার করতে হয় মিনিমাম কত টাকার খাতা কিনতে হবে অথবা বিল করতে হবে?
আপনি কেউ যদি না এসে মাল নেয় তাহলে এক বস্তা মাল কমপক্ষে নিতে হবে।
এক বস্তা নিতে হবে যদি কেউ কুরিয়ারে নিতে চায়।
কোরিয়াতে নিতে চাইলে এক বস্তা নিতে হবে। আর কেউ যদি আপনি ধরেন বলে যে আমি ব্যাংকে টাকা দিয়ে দিব, তাহলে চার হাজার পাঁচ হাজার টাকা দিল আমরা বান্ডিল হোক বস্তাকে আমরা করে দিয়ে দেব।
হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি সরাসরি দোকানে আসে
সরাসরি দোকানে আসলে প্যাকেট হিসাবে কেউ যদি কয় এক প্যাকেট মাল পঁয়ষট্টি টাকা, তাও আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো, আমরা দিই।
এক প্যাকেট নিলেও দিবেন? <laughs> তাও দিয়ে দিবেন। আচ্ছা, মানে খুবই সুন্দর পলিসি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর আর যারা নতুন ব্যবসা করতে চায় কি এক্সট্রা সুবিধা দিবেন আপনি? শুরুতে কিন্তু আমরা বলতেছিলাম যে নতুন ব্যবসায়ী অথবা উদ্যোক্তাদের জন্য।
নতুন ব্যবসায়ীদের একটা জিনিসই আমি দিতে চাই, যে আমার বিশ বছরের অভিজ্ঞতাটা আমি তাদেরকে দিয়ে দিব।
জি তাই নাকি?
আমি বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা তাদেরকে দিয়ে দিব।
সবাই তো বলে অনেক টাকা পয়সা সুবিধা দিবে।
তাদেরকে হতাশ হওয়ার কিছুই নাই, তাদেরকে বিদেশেও যাওয়ার দরকার নাই, তারা বাংলাদেশেই আট হাজার টাকা দেয় একটা ব্যবসা শুরু ব্যবসা শুরু করুক ইনশাল্লাহ, আল্লাহর রহমতে তারা বিদেশের থেকে ভালো টাকা এখানেই ইনকাম করতে পারবেন, লাভ করতে পারবেন এবং ফ্যামিলি থাকতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদিনই সে যে অনেক বড় হয়ে যাবে এরকম না, আস্তে আস্তে সে বড় হোক,
এবং ভাই আপনি যেখানেই যান যত টাকাই কামান আপনার পরিশ্রম করতেই হবে, কিন্তু আপনি নিজের ফ্যামিলির সাথে থাইকা পরিশ্রম করলেন, আর ব্যবসার পরিশ্রম এটা পরিশ্রম না, ব্যবসার পরিশ্রম আপনার দৈনিক যে লাভ হবে এটা আপনার মন যে আরো পরিশ্রম করি, এই ব্যবসার কোনো ক্লান্ত নাই, ব্যবসার কোনো ক্লান্ত নাই, কারণ এখানে টাকা আছে, এটার জন্য আপনি মানুষ সারাদিন দেয় পরিশ্রম করতে চায়।
পরিশ্রম করতে হবে। হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা, খুবই ভালো কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর কথা। একটু ভাই, আমরা তো খাতার অনেক আইটেম দেখলাম, এবাদেও তো আপনার এখানে অনেক স্টেশনারি আইটেমও আছে, আমাদের কিছু যদি একটু ধারণা দিতেন কোনটা কেমন দাম।
হ্যাঁ, স্টেশনের আইটেম আপনার পেন্সিল আছে, পেন্সিল বিভিন্ন দামের আছে, পেন্সিল আছে বিভিন্ন দাম আছে, পঁয়ত্রিশ টাকা আছে, পঁয়ষট্টি টাকা, এই যে একটা এটা দামি পেন্সিল, এটা
হ্যাঁ, জাস্ট একটা একটা করে আইটেমের একটু আমাদের ধারণা দিয়ে দেন। হ্যাঁ, মানে কম দামি কম দামি গুলো বলে দেন যে আপনার পেন্সিল সর্বনিম্ন কত টাকায় পাওয়া যায়?
এইটা পঁয়ত্রিশ টাকা আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা ডজন আছে, পাঁচচল্লিশ টাকা ডজন আছে, পঁয়ষট্টি টাকা ডজন আছে।
বারোটার দাম। ওকে, হ্যাঁ, ওকে ওকে, পেন্সিল শেষ। এবারে আপনার এন্ডু ভাই, আপনার স্টেশনের মধ্যে তো কাটারের অনেক আইটেম আছে, কত টাকা দাম থেকে কাটা শুরু আপনার এখানে?
কাটার কাটার আমাদের শুরু সত্তর টাকা থেকে, সত্তর টাকা আছে,
সত্তর সত্তর টাকা কি এক বক্স?
এক বক্সে চব্বিশটা থাকে সত্তর টাকা দাম।
ওকে,
তারপরে আপনি একশো দশ টাকা আছে, পঞ্চাশটা কাটার থাকে, পঞ্চাশটা দাম একশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক পদে ইরেজার দেখতেছি, ইরেজারের দাম শুরু কত থেকে?
তারপরে কাটার আরো বাহাত্তরটা থাকে, ওইটা একশো বিশ টাকা।
আচ্ছা
ইরেজার আছে পনেরো পঁচানব্বই টাকা পি বক্স, এটা হলো দুইশো টাকা, একশো দাম হলো দুইশো টাকা।
আচ্ছা, ওকে
এটা হলো চব্বিশটা টাকা, একশো দশ টাকা।
ওকে,
তারপরে এখানে আছে একশো পাঁচ টাকা আপেল স্কুল আছে পঁচানব্বই টাকা।
হুম হুম, ওকে। তারপরে হচ্ছে আর কি আছে আপনার এখানে? এখানে ওই যে কালার পেপার দেখা যাইতেছে,
কালার পেপার আছে আপনার সাতষট্টি টাকা প্যাকেট, হ্যাঁ এক প্যাকেট।
সাতষট্টি টাকা এক প্যাকেট, এক প্যাকেট, এক প্যাকেট সাতষট্টি টাকা।
এই কলম আছে রাজীব কলম, এই কলমটা আমি একটু দেখাই।
হ্যাঁ, কলম আছে, জি একটু দেখি আমরা কলম।
এটা হলো কোম্পানি থেকে আইনে আমরা বিক্রি করি দুইশো আশি টাকা বক্স, আপনি এক বক্সে একশো পিস থাকে, দুই টাকা আশি পয়সা আপনি একটা কলম কিনা পড়লে।
আচ্ছা, দুশো আশি টাকা বক্স, এক বক্সে কতগুলো থাকে? আচ্ছা, মানে দুই টাকা আশি পয়সা পিস পিস পড়তেছে।
এটা তো আপনি কমপক্ষে দশ টাকা কলম, দশ টাকার নিচে কোনোখানে সব দশ টাকা কলম বিক্রি।
আচ্ছা, পাঁচ টাকা বিক্রি। ও, এখন কি কলম দশ টাকা হয়ে গেছে না? আচ্ছা,
আপনি ইচ্ছা করলে এটা পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, হ্যাঁ তারপর আপনাকে ডবল লাভ হবে।
পাঁচ টাকা বিক্রি করুক, তাও তো ডাবল লাভ। আচ্ছা, এরকম কলম এই যে ডাবলে দেখা দিতেছে, ডাবলে পেপার আছে, আইডিয়া।
ডাবলে আছে ওই যে ওখানে আইডিয়া, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে লাল খাতা অনেকে খোঁজে, লাল খাতা কিন্তু লাল টালি আর কি যেটাকে বলে।
লাল টালি আছে, লাল টালি, হ্যাঁ
আচ্ছা, তার মানে একটা স্টেশনারি দোকানে যা যা দরকার মোটামুটি সবকিছুই আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আপনারা নতুন ব্যবসা শুরু করেন, বেকার না ঘুরে বিদেশে চাকরির আশায় লক্ষ লক্ষ টাকা খরচ করে টাকা মাইর হয়ে যায়, আপনারা সাত হাজার আট হাজার টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করেন।
হুম হ্যাঁ, প্রাথমিকভাবে যাদের পুঁজি নাই আর কি।
যাদের পুঁজি কম আছে, যারা ব্যবসা কোনোদিন করেন নাই, তারা আপনারা এক বস্তা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের বিদেশ যেতে হবে না, আপনারা বাংলাদেশেই ব্যবসা করে আপনারা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ, আপনারা কামাইতে পারবেন।
হ্যাঁ, হুম হুম ইনশাল্লাহ।
আমি এই বলে বিদায় নিচ্ছি। আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, আপনারা আমার দোকানে আসবেন, চার দত রইল। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.